মজা করে বলছিলাম ছাগলটা বিক্রি করবো, আর এই ব্যাপারে কিন্তু দীর্ঘ 7-8 দিন ধরে আমাদের বাড়িতে ঘুরতেছে এবং প্রচুর মানে নেবেই এমন একটা পরিবেশ। কিন্তু মজা করে বলছি, তাই সেই ব্যাপারে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেল। আর গ্রাম থেকে কীভাবে ব্যাপারীরা বা দালালরা মানে এই ছাগল কেনে সেই জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করবো। আমাদের এই ছাগলটা কিন্তু ব্যাপারী কিন্তু খুলে ফেলে নিয়ে চলে এসেছে। প্রতিদিন যেহেতু এক জায়গায় ছাগল বান্ধা থাকে সেহেতু উনি প্রত্যেক দিন আসে আসে দেখে ভালো করে যে আসলে কি। আর ছাগলটা দেখতে পাচ্ছেন কি চঞ্চল, আর এই ছাগল দেখে কিন্তু ওনার পছন্দ হয়ে গেছে। এটা কিন্তু খাসি ছাগল না। আর ইনি কিন্তু যে দাম বলতেছে মানে এক প্রতিদিন এসে একই দাম বলে, মানে আধা ঘন্টা আমাদের বাড়িতে এইভাবে সময় নষ্ট করে। দেখতেই পাচ্ছেন যে একবার কিন্তু চলে যায়, এইভাবে আবার আসে, মানে বিভিন্ন তাল। মানে এই ব্যাপারীদের কাছে যারা আসলে ছাগল বেচে, গ্রামের থেকে যারা ছাগল বেচে, দালালদের সম্পর্কে আমার মানে তারাই বুঝতে পারে যে কীভাবে তাকে যদি পছন্দ হয়ে যায় তাহলে নিয়েই ছাড়ে, এরকম একটা পরিবেশ। দেখেন যে ছাগল কিন্তু একবার এসে খুলতেছে, একবার যে আমার মার সাথে কথা বলতেছে যে কি দামে দিবে নাকি বিভিন্ন সময়, এমনকি আমার পায়েও ধরে। দেখতেই পাচ্ছেন যে আবার কিন্তু ছাগল দেখতেছে। আর এই যে আমার হাতে কিন্তু টাকা দিয়েছে, বলতেছে এই যে কিন্তু আমার ৭,০০০ টাকা দিয়েছে, ৭,৫০০ টাকা আমরা কেটে দিছি। মানে তারপরে কিন্তু আবার ২০০ টাকা দেয়, দেওয়ার পরে কিন্তু আর ৩০০ টাকা দেয় না। এইভাবে কিন্তু অনেক সময় কাটে এবং আমার হাত থেকে টাকা দিয়ে দিছি, টাকা নিয়ে কিন্তু উনি ওই যে চলে যাচ্ছে। এরপর কিন্তু আবার এই যে ফিরে ঘুরে ফিরে আবার আসছে, আসে যে আবার ছাগল খুলতেছে। খোলার পরে যে আমি কিন্তু আবার যখন টাকা দিচ্ছি, দেওয়ার পর আমি কিন্তু আবার বলতেছি এই টাকায় হবে না, আপনি টাকা নিয়ে যান। উনি দেখেন যে আবার আবার কিন্তু অনেক অনুরোধ, মানে এমনকি আমার পায়েও ধরছে শেষ পর্যন্ত। তাই এই মুরব্বী মানুষ যদি পায়ে হাত দেয় তাহলে কেমনটা লাগে বুঝতেই পারছেন। মানে তারপরে এই দালালরা কিন্তু ছাগলটা নেবেই। এই দেখেন যে আবার কিন্তু ছাগল খুলে ফেলছে, আমাদের টাকা দিয়ে দেখছে। এই দেখেন ছাগল খুলে কিন্তু আবার আমার মার সাথে যে কথা শুরু করতেছে।
একমাত্র যারা গ্রাম থেকে ছাগল বা গরু বেচে তারাই বুঝতে পারবে যে এই দালালরা কীরকম হয়। এই দেখেন কিন্তু আবার ছাগল বাইন্ধে দিচ্ছে, দেখছেন এই কিন্তু খুলতেছে একবার বানতেছে, একবার খুলতেছে একবার বানতেছে। মানে ইনার কিন্তু আর 200 টাকা দেবেই না, এরকম একটা পরিবেশ। মানে সেই 200 টাকার জন্যে উনি যে কাজ করতেছে আসলে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে 200 টাকার জন্য মানুষ এমন করে। আর আপনারা বলতে পারেন যে আপনারা 200 টাকার জন্য কেন, এই দেখেন যে একবার চলে গেছে, আবার টাকা পয়সা নিয়ে চলে গেছে, আবার ফিরে আইছে। আর এইবার এসে কিন্তু দেখেন যে এবারে টাকাগুলো আবার যে আমার হাতে দিচ্ছে টাকাগুলো, আর আমি কিন্তু ভিডিও অন করেই রাখছি টাকা পয়সা যে <laughs> আবার চলে গেছে। আমি যেই বলছি হবে না, দেখেন যে আবার চলে গেছে। এরপরে যে আবার আসে, আবার ঘুরে ফিরে আবার আসে, আসে কিন্তু শেষ পর্যন্ত নিয়েই যায় সেই 200 টাকায়, আর টাকা দেয় না। তারপরে এখন কী করবো, একটা মুরব্বী মানুষ যদি এইভাবে হাতে পায় তাহলে হাতে মানে আমার বাচ্চা যেহেতু পায়ে হাত দিচ্ছে ভাই, মানে একটা লজ্জার ব্যাপার না। সেইভাবে আমি মা দিয়ে দেয় যে দিয়ে দাও। তারপরে কিন্তু এই যে ৭,২০০ টাকায় আমরা কিন্তু ছাগলটা বিক্রি করে দিই।